ভিডিওতে আমরা নবম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ইতিহাসের মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্রের উত্তরগুলো একটু আলোচনা করব। তো বিভাগ কয়ে একের আয়তে দিয়েছে ভিয়েনা সম্মেলনে যোগ দেননি লুই ব্ল্যাঙ্ক। দু নম্বর, ইউরোপে বিপ্লবের বছর বলা হয় আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। তিন, ইয়ং ইটালি প্রতিষ্ঠা করেছিলেন ম্যাৎসিনি। চার, ইংল্যান্ডের শিল্প বিপ্লবে পরিপ্রেক্ষিত তৈরি করেছিল বৈজ্ঞানিক আবিষ্কার। পাঁচ, দাস ক্যাপিটাল লিখেছেন কার্ল মার্কস। ছয়, বলকান অঞ্চলের অন্তর্ভুক্ত ছিল গ্রিস। সাত, রাশিয়ার পার্লামেন্টের নাম ডুমা। আট, চোদ্দ দফা নীতি ঘোষণা করেন উড্রো উইলসন। বিভাগ খতে আসি, দুইয়ের এতে বলেছে একটি বাক্যে উত্তর দাও। আয়তে কার্লসবার্গ ডিক্রিকে জারি করেন মেটারনিখ। দুইয়েতে দিয়েছে সুয়েজ খাল কেন খনন করা হয়েছিল? এই যে সুয়েজ খাল ষোলোশো উনসত্তর খ্রিস্টাব্দে খালের উন্মোচন শিল্প বিপ্লব আর যোগাযোগ ব্যবস্থার ইতিহাসে এক বৈপ্লবিক অগ্রগতি। আগে ইউরোপ থেকে এশিয়া বা পূর্ব আফ্রিকা যেতে হলে পশ্চিম আফ্রিকা থেকে উত্তমাশা অন্তরীপ হয়ে অনেক পথ ঘুরে যেতে হতো। মিশর আর সিনাই উপদ্বীপের মধ্যবর্তী অঞ্চলে মিশরীয় ভূখণ্ডে এই খাল খনন করে ভূমধ্যসাগর এবং লোহিত সাগরকে জুড়ে দেওয়া হয়। এর ফলে ভারতের সঙ্গে ইউরোপের দূরত্ব অবিশ্বাস্যভাবে কমে আসে এবং দুপক্ষের মধ্যে যোগাযোগ আর বাণিজ্য সহজতর হয়। তাহলে খাল খনন করে ভূমধ্যসাগর এবং লোহিত সাগরকে জুড়ে দিয়ে ভারত এবং ইউরোপের মধ্যে যোগাযোগ আর বাণিজ্য সহজতর করার জন্য সুয়েজ খাল খনন করা হয়েছিল। তিনে দিয়েছে কোন দেশ চীনে উন্মুক্ত দ্বার নীতি প্রস্তাব করেন? আমেরিকা যুক্তরাষ্ট্র। বিতে সত্য মিথ্যা বলেছে। আই, জার্মানির ঐক্য প্রতিষ্ঠার ভূমিকা নিয়েছিলেন গ্যারিবল্ডি, মিথ্যা। দুই, স্পিনিং জেনি আবিষ্কার করেছিলেন হারগ্রিভস, সত্য। তিন, উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে ইউরোপে মহামন্দা দেখা দেয়, সত্য। সিতে আছে বিবৃতি আর ব্যাখ্যা। বিবৃতি আই বলেছে ভারতে ব্রিটিশ উপনিবেশ তৈরি করা হয়েছিল, ব্যাখ্যা এক, শিল্প বিপ্লবের জন্য দরকারি কাঁচামাল সংগ্রহের জন্য। দুইয়ের নম্বর বিবৃতি বলেছে উনিশশো উনিশ খ্রিস্টাব্দে জাতিসংঘ প্রতিষ্ঠা হয়েছিল, বিবৃতি বি হবে বিশ্ব শান্তি প্রতিষ্ঠার জন্য। বিভাগ গতে আসি, এগুলো দু নম্বরের উত্তর। বলেছে রিসর্জিমেন্টো কি? লিখবে রিসর্জিমেন্টো কথার অর্থ হলো পুনর্জাগরণ। জাতীয়তাবাদের প্রভাবে গড়ে ওঠা আদর্শবোধ, ঐক্যবোধ, স্বদেশপ্রেমের জাগরণকে রিসর্জিমেন্টো বলা যায়। ইটালিতে রিসর্জিমেন্টোর আবির্ভাব ঘটেছিল। দুয়েতে বলেছে জোলভেরাইন কাকে বলে? এই যে জোলভেরাইন কি? জোলভেরাইন হচ্ছে জার্মানির একটি শুল্ক সংঘ। অর্থনীতিবিদ ম্যাজেন এর প্রতিষ্ঠাতা। জার্মানির বণিকদের বাণিজ্যিক সুবিধার জন্য সংঘটি গড়ে ওঠে। জার্মানির ঐক্য আন্দোলনে জোলভেরাইনের ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ।
তিনেতে দিয়েছে ফ্যাক্টরি প্রথা বলতে কি বোঝো? শিল্প বিপ্লবের ফলে ইউরোপের বিভিন্ন দেশে বৃহৎ শিল্প কারখানা গড়ে ওঠে। এইসব কলকারখানায় যান্ত্রিক প্রযুক্তি ব্যবহার করে শিল্প উৎপাদনের গুণগত আর পরিমাণগত ব্যাপক উন্নতি ঘটানো সম্ভব হয়। বৃহৎ কারখানা ভিত্তিক এই ব্যবস্থায় ফ্যাক্টরি প্রথা নামে পরিচিত। শিল্প বিপ্লবের ফলে এই ফ্যাক্টরি প্রথার উদ্ভব হয়। চারেতে দিয়েছে শিল্প বিপ্লবের সময় ইংল্যান্ডকে বিশ্বের কারখানা কেন বলা হয়? ইংল্যান্ডকে বিশ্বের কারখানা কেন বলা হতো? পৃথিবীর ইতিহাসে ইংল্যান্ডে প্রথম বস্ত্রবয়ন এবং অন্যান্য শিল্পের ক্ষেত্রে শিল্প বিপ্লব ঘটে। কারখানায় উৎপাদিত দ্রব্যকে ইংল্যান্ড সমগ্র বিশ্বের বাজারজাত করতে তৎপর হয়, সেই জন্য ঐতিহাসিক ফিশার ইংল্যান্ডকে বিশ্বের কারখানা বলেছেন। পাঁচে দিয়েছে সেরাজেভো হত্যাকাণ্ড কি? সেরাজেভো হত্যাকাণ্ড কি বা এটাই হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ। উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে আঠাশে জুন অস্ট্রিয়ার যুবরাজ ফ্রান্সিস ফার্দিনান্দ এবং তার পত্নী সোফিয়া বসনিয়ার রাজধানী সেরাজেভো পরিদর্শনকালে এক সার্ব আততায়ীর হাতে নিহত হন। এই হত্যাকাণ্ডই সেরাজেভো হত্যাকাণ্ড নামে পরিচিত। এই হত্যাকাণ্ডের জন্য অস্ট্রিয়া সার্বিয়াকে দায়ী করে এবং এক চরমপত্র পাঠায়। সার্বিয়া এই দাবি মানতে অস্বীকার করলে অস্ট্রিয়া সার্বিয়া আক্রমণ করে এবং প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়। ছয়তে দিয়েছে হুভার মোরাটোরিয়াম বলতে কি বোঝো? লিখবে আমেরিকা যুক্তরাষ্ট্র প্রথম বিশ্বযুদ্ধে বিধ্বস্ত জার্মানিকে ঋণ দিত, কিন্তু উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে সৃষ্ট অর্থনৈতিক মহামন্দার জন্য আমেরিকার পক্ষে জার্মানিকে ঋণ দেওয়া অসম্ভব হয়ে পড়ে। ফলে জার্মানি ঋণ না পেয়ে মিত্রপক্ষকে ক্ষতিপূরণ দিতে পারে না। আবার মিত্রপক্ষের রাষ্ট্রগুলি আমেরিকার ঋণ শোধ করতে অপারগ হয়। এই অবস্থায় আমেরিকা যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি হুভার উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দের কুড়ি জুন ঘোষণা করেন যে উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দের পয়লা জুলাই থেকে আগামী এক বছর কোনো দেশকে তার ঋণ শোধ করতে হবে না। একেই হুভার মোরাটোরিয়াম বা হুভার স্থগিতকরণ বলা হয়। বিভাগ ঘতে আসি, চারের আইতে দিয়েছে টিকা লেখো ভিয়েনা সম্মেলন, এগুলোর মান হচ্ছে চার নাম্বার। এই যে টিকা লেখো ভিয়েনা সম্মেলন, নেপোলিয়নের পতনের পর আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত ইউরোপের পুনর্গঠনের জন্য ইউরোপের রাষ্ট্রনেতাগণ অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনা শহরে সমবেত হয়েছিলেন। এটি ইতিহাসে ভিয়েনা সম্মেলন নামে খ্যাত। নেতৃবৃন্দ, সম্মেলনের প্রধান নেতৃবৃন্দ। ভিয়েনা সম্মেলনে ইউরোপের সমস্ত রাষ্ট্রের প্রতিনিধি পোপ এবং তুরস্কের সুলতান ছাড়া অংশগ্রহণ করলেও অস্ট্রিয়া, প্রাশিয়া, রাশিয়া এবং ইংল্যান্ড এই চারটি রাষ্ট্র প্রধান ভূমিকা পালন করেছিল।
চার প্রধান বা বিগ ফোর নামে পরিচিত এই চারটি দেশের নেতৃত্ব দিয়েছিলেন অস্ট্রিয়ার প্রধানমন্ত্রী মেটারনিক, রাশিয়ার সম্রাট ফ্রেডরিক উইলিয়াম, রাশিয়ার জার প্রথম আলেকজান্ডার আর ইংল্যান্ডের প্রধানমন্ত্রী ক্যাসলরি। উদ্দেশ্য, ভিয়েনা সম্মেলনের উদ্দেশ্য ছিল এক হচ্ছে রাজনৈতিক ক্ষেত্রে বিভিন্ন রাষ্ট্রের মধ্যে পারস্পরিক বন্ধুত্ব স্থাপন করা, দুই ইউরোপের স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করা, তিন তবে এই আন্দোলনের প্রকৃত উদ্দেশ্য ছিল ফ্রান্সের শক্তি নিয়ন্ত্রণ করা এবং ইউরোপে ফরাসি বিপ্লবের আগের অবস্থা ফিরিয়ে আনা। সম্মেলনে গৃহীত নীতি, দীর্ঘ আলাপ আলোচনার পর এই সম্মেলনে তিনটি নীতি গৃহীত হয়েছিল। এক ন্যায্য অধিকার নীতি, দুই হচ্ছে ক্ষতিপূরণ নীতি, তিন হচ্ছে শক্তি সাম্য নীতি। পরবর্তী প্রায় চল্লিশ বছর ইউরোপের শান্তি বজায় রাখতে ভিয়েনা সম্মেলন সক্ষম হলেও শেষ পর্যন্ত এই ব্যবস্থা ব্যর্থ হয়েছিল। এই সম্মেলনে ইউরোপের রাষ্ট্রগুলি নেপোলিয়নকে পরাজিত করার পর ইউরোপের বিভিন্ন অঞ্চলে নিজেদের প্রাধান্য প্রতিষ্ঠা করতে চেয়েছিল, যা প্রথম যুদ্ধে প্রথম বিশ্বযুদ্ধের ক্ষেত্র প্রস্তুত করে। দুয়েতে দিয়েছে যোগাযোগ ব্যবস্থা উন্নয়নের সঙ্গে ইংল্যান্ডের শিল্প বিপ্লবের সম্পর্ক বিশ্লেষণ করো। লিখবে কৃষি পণ্য এবং উৎপাদিত পণ্যের বর্ধিত উৎপাদনের সাথে সাথে বাজারে পণ্যগুলি সরবরাহের জন্য আরো দক্ষ উপায়ের প্রয়োজন দেখা দেয়। ইউরোপে এই লক্ষ্যে প্রথম প্রচেষ্টার মধ্যে উন্নত স্থলপথ নির্মাণ অন্তর্ভুক্ত ছিল। জলপথের মধ্যে সামুদ্রিক করিডোর তৈরির জন্য ইউরোপ আর উত্তর আমেরিকা উভয় স্থানেই খাল খনন করা হয়েছিল। বাষ্পীয় ইঞ্জিনগুলিকে চলাচলের স্বীকৃতি দেওয়া হয়েছিল, যার ফলে উনিশ শতকের গোড়ার দিকে স্টিমবোটের আবির্ভাব ঘটে। উচ্চ চাপযুক্ত বাষ্পীয় ইঞ্জিনগুলি রেলগুলিকে চালিত করত, যা আঠারোশো পঁচিশ সালের পর ব্রিটেনে পরিচালিত হয়েছিল। রেলওয়ে চল রেলওয়ে দ্রুত ইউরোপ এবং উত্তর আমেরিকা জুড়ে ছড়িয়ে পড়ে। উনিশ শতকের শেষার্ধে এশিয়া পর্যন্ত বিস্তৃত হয়। আবিষ্কারের এই দিকগুলি বিশাল নতুন বাজার এবং শ্রম পণ্যের উৎস খুলে দেয়, যা ইউরোপের সম্পদ ও শক্তিকে ব্যাপকভাবে বৃদ্ধি করে এবং ইংল্যান্ডের শিল্প বিপ্লবকে ত্বরান্বিত করেছিল। তিনেতে দিয়েছে রাশিয়ার অর্থনীতিতে কিভাবে রুশ বিপ্লবের প্রেক্ষাপট তৈরি করেছিল। উনিশশো সতেরো খ্রিস্টাব্দে রুশ বিপ্লব আধুনিক বিশ্বের ইতিহাসে এক যুগান্তকারী ঘটনা। রুশ বিপ্লব ছিল জনগণের দীর্ঘদিনের পুঞ্জিত ক্ষোভের প্রকাশ। ঐতিহাসিক লিপসন বলেছেন যে রুশ বিপ্লবের কারণ রাশিয়ার ইতিহাসের মধ্যে নিহিত রয়েছে। এই বিপ্লবের জন্য রাশিয়ার অর্থনৈতিক পটভূমি যথেষ্ট দায়ী ছিল। অর্থনৈতিক পটভূমি, উনিশশো সতেরো খ্রিস্টাব্দে রুশ বিপ্লবের পূর্বে রাশিয়ার অর্থনৈতিক অবস্থা ছিল অত্যন্ত শোচনীয়। এক হচ্ছে সামন্ততান্ত্রিক ব্যবস্থা। রাশিয়ায় ভূমিদাস মুক্তি আইন পাশ হলেও সামন্ততান্ত্রিক ব্যবস্থা বজায় ছিল। চার্চ ও জমিদারেরা জমি অধিগ্রহণ করা হলেও জমিদারদের জমি অধিগ্রহণ করা হলেও কুলাক বা জোতদার শ্রেণীর আবির্ভাব ঘটে। আগের মতোই আধা সামন্ততান্ত্রিক সম্পর্ক ও শোষণ বজায় থাকে সমাজে। ফসলের অর্ধেক অংশ জমির মালিক আদায় করত। দুই, প্রযুক্তির অভাব। সমসাময়িক পশ্চিম ইউরোপে কৃষি বিপ্লব ঘটলেও রাশিয়ায় তা ঘটেনি। রাশিয়ায় তখনও পুরনো দিনের মতো লাঙল বলদের ব্যবহার ছিল। সেচ ব্যবস্থা গড়ে ওঠেনি, ফলে উৎপাদনের পরিমাণ ছিল অত্যন্ত কম।
বিদেশি মূলধন নির্ভর শিল্প। শিল্পের ক্ষেত্রে রাশিয়া অনেক পিছিয়ে ছিল। রাশিয়ায় যা শিল্প হয়েছিল তাতেও বিদেশি পুঁজির আধিপত্য ছিল। রাশিয়ায় মূলধন বিনিয়োগ করেছিল মূলত তৈল শিল্পে ব্রিটেন, কয়লা এবং ধাতু শিল্পে ফ্রান্স ও বেলজিয়াম এবং ইঞ্জিনিয়ারিং শিল্পে জার্মানি। রাশিয়ার শিল্পায়নের শিল্পায়নের জন্য বিভিন্ন দেশের কাছ থেকে ঋণ নেওয়ার জন্য উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে বৈদেশিক ঋণের পরিমাণ হয়েছিল পাঁচ হাজার চারশো মিলিয়ন রুবল। চার হচ্ছে মধ্যবিত্ত শ্রেণীর অভাব। রাশিয়ায় ব্রিটেন বা ফ্রান্সের মতো ধনী বুর্জোয়া বা মধ্যবিত্ত বুর্জোয়া শ্রেণীর উত্থান ঘটেনি। মুষ্টিমেয় ধনী অভিজাতদের হাতে সম্পদ সঞ্চিত থাকলেও তা ব্যবসা বাণিজ্যের মূলধন হিসাবে ব্যবহৃত হয়নি। সমুদ্রপথের অভাব। রাশিয়ায় সমুদ্রপথে গমনাগমনের সুযোগ ছিল না, ফলে রাশিয়ায় বৈদেশিক বাণিজ্যের যথেষ্ট বিকাশ ঘটেনি। এবার আসি বিভাগ উঙতে। বিভাগ উঙর পাঁচ নম্বরের, এগুলো হচ্ছে আট মার্কের কোশ্চেন। তো যে কোনো এক তিনটে আছে, যে কোনো একটা করতে হবে। তো প্রথম যেটা আছে প্রশ্ন যে আয়তে দিয়েছে বিসমার্কের রক্তলৌহ নীতি জার্মানির ঐক্য ঘটিয়েছিল, মন্তব্যটি যুক্তিসহ আলোচনা করো। লিখবে আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দে অটো ভন বিসমার্ক নামে এক কূটনীতিজ্ঞ রাশিয়ার প্রধানমন্ত্রী পদে অধিষ্ঠিত হলে জার্মানির ঐক্য আন্দোলনে এক নতুন অধ্যায়ের সূচনা হয়। জার্মানির ঐক্য সাধন বিসমার্কের কূটনীতি। জার্মানির ঐক্য সাধন বিষয়ে বিসমার্কের কূটনীতির দৃষ্টান্তগুলি উল্লেখযোগ্য। এক হচ্ছে তিনি কেন্দ্রীয় আইনসভায় অস্ট্রিয়ার মর্যাদা নষ্ট করে অস্ট্রিয়ার বিরুদ্ধে জার্মানির ক্ষুদ্র রাজ্যগুলিকে সংগঠনে সচেষ্ট হন। তিনি ফ্রান্সে ফ্রাঙ্কো প্রাশীয় বাণিজ্য চুক্তি সম্পাদন করে ফ্রান্সের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করেন। তিন হচ্ছে তিনি পোলদের বিদ্রোহ দমনে রাশিয়াকে সাহায্য করে বিসমার্ক রাশিয়ার আস্থা অর্জন করেন। রক্তলৌহ নীতি। রক্ষণশীল রাজতন্ত্রের ঘোর সমর্থক বিসমার্ক মনে করতেন প্রাশিয়ার রাজতন্ত্রের অধীনেই জার্মানি ঐক্যবদ্ধ হবে। গণতান্ত্রিক পদ্ধতির ওপর তার আস্থা ছিল না। তিনি বলেন যে বক্তৃতা দিয়ে বা সংখ্যাগরিষ্ঠের প্রস্তাব পাশ করিয়ে দেশের সমস্যা সমাধান হবে না, এর জন্য গ্রহণ করতে হবে রক্ত এবং লৌহ নীতি। রক্ত লৌহ নীতি হলো সামরিক শক্তির ওপর নির্ভরশীলতা। সামরিক শক্তির দ্বারাই জার্মানির ঐক্য লাভ সম্ভব একথা তিনি মনে প্রাণে বিশ্বাস করতেন। শেষ পর্যন্ত সামরিক শক্তির সাহায্যে তিনি তিনটি যুদ্ধের মাধ্যমে জার্মানিকে ঐক্যবদ্ধ করেন। এই তিনটি যুদ্ধ হচ্ছে ডেনমার্কের সঙ্গে যুদ্ধ এক, দুই অস্ট্রোপ্রাশিয়া যুদ্ধ আর তিন ফ্রাঙ্কো প্রাশীয় যুদ্ধ। ডেনমার্কের সঙ্গে যুদ্ধ। স্লেজউইক আর হলস্টিন প্রদেশ জার্মানির রাজ্য সীমার অন্তর্ভুক্ত হলেও আইনত ডেনমার্কের অধীন ছিল। বিসমার্ক অস্ট্রিয়ার সঙ্গে মিলিত হয়ে ডেনমার্কের সঙ্গে আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দে যুদ্ধ ঘোষণা করেন। পরাজিত ডেনমার্ক ভিয়েনা চুক্তির দ্বারা দুটি প্রদেশের ওপর সব দাবি ত্যাগ করে, কিন্তু অস্ট্রিয়া এবং প্রাশিয়ার মধ্যে এই দুই দেশের কর্তৃত্ব নিয়ে বিবাদ বাঁধে।
গ্যাস্টিনের সন্ধি আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে, এর দ্বারা প্রাশিয়া স্লেজউইক আর অস্ট্রিয়া হলস্টিন প্রদেশ লাভ করে। দুই অস্ট্রো প্রাশিয়া প্রাশীয় যুদ্ধ। বিসমার্ক অস্ট্রিয়াকে পরাজিত করার উদ্দেশ্যে ইউরোপীয় রাজনীতিতে তাকে মিত্রহীন করার জন্য সচেষ্ট হন। পোল বিদ্রোহের সময় রাশিয়া প্রাশিয়ার সাহায্য পেয়েছিল আর ইটালি অস্ট্রিয়ার বিরুদ্ধে যোগ দিলে ভেনেশিয়া পেতে পারে এবং ফ্রান্স নিরপেক্ষ থাকলে জার্মানির কিছু ভূখণ্ড লাভ করতে পারে, এই আশায় রাশিয়া, ইটালি, ফ্রান্স অস্ট্রিয়ার বিপক্ষে চলে যায়। সাত সপ্তাহের যুদ্ধে এবং স্যাডোয়ার যুদ্ধে আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে অস্ট্রিয়া শোচনীয়ভাবে পরাজিত হয় এবং প্রাগের সন্ধির দ্বারা যুদ্ধের অবসান ঘটে। তিন হচ্ছে ফ্রাঙ্কো প্রাশীয় যুদ্ধ। অস্ট্রিয়ার পরাজয়ের পর ফ্রান্সের বিরুদ্ধে যুদ্ধের জন্য অগ্রসর হয় প্রাশিয়া। অস্ট্রিয়া, ইটালি এবং রাশিয়াকে নিরপেক্ষ রেখে বিসমার্ক ফ্রান্সকে যুদ্ধের জন্য প্ররোচিত করেন। ফ্রান্স বিসমার্কের কূটনৈতিক জালে জড়িয়ে আঠারোশো সত্তর খ্রিস্টাব্দে প্রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। সেডানের যুদ্ধে ফরাসি সম্রাট তৃতীয় নেপোলিয়ন চূড়ান্তভাবে পরাজিত হন। আঠারোশো একাত্তর খ্রিস্টাব্দের দশই মে ফ্রাঙ্কফুর্টের সন্ধির দ্বারা এই যুদ্ধের অবসান ঘটে, জার্মানির রাজনৈতিক ঐক্য সম্পন্ন হয়। এইভাবে বিসমার্ক কূটনীতি এবং যুদ্ধনীতির মাধ্যমে জার্মানিকে ঐক্যবদ্ধ করতে সক্ষম হন। ঐক্যবদ্ধ জার্মানির প্রথম সম্রাট হন কাইজার প্রথম উইলিয়াম। দুয়েতে বলেছে প্যারি কমিউন বিষয়ে একটি টিকা লেখো। লিখবে সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দ থেকে ফ্রান্সে বারংবার বিপ্লব এবং গণজাগরণ দেখা দেয়। এই জাগরণে ফ্রান্সের তৃতীয় সম্প্রদায়ের, বিশেষ করে প্যারিসের দরিদ্র শ্রমিক শ্রেণীর গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। প্যারি কমিউন বিপ্লবের সময় প্যারিসের দরিদ্র শ্রমিকদের প্রতিনিধিদের নিয়ে আঠারোশো একাত্তর খ্রিস্টাব্দে আঠারোই মার্চ প্যারি কমিউন গঠিত হয়। এক উদ্দেশ্য, প্যারি কমিউনের গঠনের উদ্দেশ্যগুলি ছিল: এক হলো প্যারিস নগরীর বিপ্লবী পৌর প্রশাসন পরিচালনা করা, দুই প্যারিসের গৌরব আর মর্যাদা বৃদ্ধি করা এবং তিন ক্রমে সমগ্র ফ্রান্সের ওপর প্যারি কমিউনের আধিপত্য প্রতিষ্ঠা করা। দুই জনসমর্থন। প্যারি কমিউনের প্রতি ফ্রান্সের সাধারণ মানুষের তীব্র সমর্থন ছিল। প্যারি কমিউনের দেশপ্রেম এবং তীব্র জার্মান বিরোধিতা থেকেই দেশের সাধারণ মানুষ প্যারি কমিউনের আন্দোলনে সামিল হয়। তিন হচ্ছে জন জনতার অংশগ্রহণ। প্যারি কমিউনের আন্দোলনে জেকোবিন, সমাজতন্ত্রী প্রভৃতি বিভিন্ন দলের অনুগামী শ্রমিকরা সমর্থন করে। আন্দোলনে দীর্ঘদিন নেতৃত্ব দেন বিপ্লবী নেতা অগাস্তো ব্লাঙ্কি। তার নেতৃত্বে কমিউনের নেতৃবৃন্দ প্যারিসের প্রশাসন পরিচালনার দায়িত্ব দখল করে। চার কাজ প্যারি কমিউন, এক হচ্ছে রাষ্ট্র এবং চার্চের নিয়ন্ত্রণ থেকে শিক্ষা ব্যবস্থাকে মুক্ত করে ও দুই হচ্ছে শ্রমিকদের কল্যাণের উদ্দেশ্যে বিভিন্ন সংস্কার প্রবর্তন করে। পাঁচ সরকারের সঙ্গে বিরোধ। আঠারোশো সত্তর খ্রিস্টাব্দে ফ্রান্সের তৃতীয় প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়। অস্থায়ী প্রজাতান্ত্রিক সরকার জার্মানির সঙ্গে অমর্যাদাকর ফ্রাঙ্কফুর্টের সন্ধি করে আঠারোশো একাত্তর খ্রিস্টাব্দে স্বাক্ষর করলে প্যারি কমিউন প্রজাতান্ত্রিক সরকারের বিরুদ্ধে আন্দোলন শুরু করে। ছয় অবসান। প্যারি কমিউন দুই মাস শাসন চালানোর পর কমিউনের হাত থেকে ভার্সায়ের প্রজাতান্ত্রিক সরকার ক্ষমতা কেড়ে নেয়।
ওর সাথে আছে শিল্প বিপ্লব কিভাবে উপনিবেশ শিল্প বিপ্লব কিভাবে উপনিবেশবাদের জন্ম দিয়েছিল। শিল্প বিপ্লব কিভাবে উপনিবেশের জন্ম দিয়েছিল? আধুনিক যুগে ব্রিটেনে প্রথম শিল্প বিপ্লব হয়েছিল, তারপর সমগ্র ইউরোপে শিল্প বিপ্লব ঘটে। শিল্প বিপ্লব ইউরোপ তথা বিশ্বের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ ঘটনা হলেও শিল্প বিপ্লবের ফলে উপনিবেশের জন্ম হয়েছিল। শিল্প বিপ্লব এবং উপনিবেশের সৃষ্টি কারণ হচ্ছে এক হলো উৎপাদন বৃদ্ধি। শিল্প বিপ্লবের ফলে শিল্পজাত পণ্য সামগ্রীর উৎপাদন প্রভূত পরিমাণে বৃদ্ধি পায়। নিজের দেশের প্রয়োজন মিটিয়ে বাড়তি পণ্য সামগ্রীর উপযুক্ত ব্যবস্থার জন্য উপনিবেশের প্রয়োজনীয়তা দেখা দেয়। দুই, বাড়তি পণ্য বিক্রির বাজার সৃষ্টি। শিল্প বিপ্লবের ফলে বাড়তি পণ্যের বাজার সৃষ্টি করার জন্য উপনিবেশ সৃষ্টি করা হয়। তিন হচ্ছে কাঁচামাল সংগ্রহের প্রয়োজনীয়তা বৃদ্ধি। শিল্পের জন্য কাঁচামাল প্রয়োজন। শিল্প বিপ্লবের ফলে বিভিন্ন ধরনের কাঁচামাল সংগ্রহের চাহিদা আরো বৃদ্ধি পায়। শিল্পের প্রয়োজনীয় কাঁচামাল সংগ্রহের জন্য শিল্পোন্নত দেশগুলি বিভিন্ন দেশে উপনিবেশ সৃষ্টি করে। মূলধনের প্রাচুর্য। শিল্প বিপ্লবের ফলে শিল্পপতি ও পুঁজিপতিদের হাতে প্রচুর অর্থ বা মূলধন সঞ্চিত হয়। শিল্পোন্নত দেশগুলি শিল্পপতি ও পুঁজিপতিরা মূলধন বিনিয়োগ করার উদ্দেশ্যে উপনিবেশ প্রতিষ্ঠার জন্য সরকারের উপরে চাপ সৃষ্টি করে। তিন নম্বর প্রশ্ন বলেছে প্রথম বিশ্বযুদ্ধের প্রকৃতি বিশ্লেষণ করো। আর ওর সাথে আছে ভার্সাই চুক্তির মূল শর্তগুলি কি ছিল। লিখবে প্রথম বিশ্বযুদ্ধের প্রকৃতি এক হচ্ছে বৈশ্বিক যুদ্ধ, যদিও যুদ্ধটি মূলত ইউরোপে শুরু হয়েছিল কিন্তু পরে বিশ্বের বিভিন্ন দেশ এতে জড়িয়ে পড়ে, তাই এটি একটি বৈশ্বিক যুদ্ধ হিসাবে পরিচিত। দুই, চরম ধ্বংসাত্মক। প্রথম বিশ্বযুদ্ধে ব্যাপক প্রাণহানি, সম্পদের ক্ষতি আর সামাজিক ও রাজনৈতিক অস্থিরতা দেখা যায়। তিন হচ্ছে নতুন সামরিক কৌশল। এই যুদ্ধে নতুন সামরিক কৌশল ও প্রযুক্তির ব্যবহার দেখা যায়, যেমন মেশিন গান, বিষাক্ত গ্যাস, ট্যাঙ্ক, বিমান ইত্যাদি। চার, জোট ও সাম্রাজ্যবাদ। যুদ্ধ শুরু হওয়ার পেছনে দেশগুলির মধ্যে জোট গঠন, সাম্রাজ্যবাদ, জাতীয়তাবাদের প্রভাব ছিল। পাঁচ, রাজনৈতিক আর অর্থনৈতিক প্রভাব। যুদ্ধ শেষ হওয়ার পর রাজনৈতিক সীমান্ত পরিবর্তন হয়, নতুন দেশ তৈরি হয় এবং অর্থনৈতিকভাবে বিভিন্ন দেশ ক্ষতিগ্রস্ত হয়। উপসংহার, প্রথম বিশ্বযুদ্ধের প্রকৃতি বিশ্লেষণ করলে দেখা যায় যে এটি ছিল একটি জটিল ও বহুবিধ কারণের ফল। এটি ছিল একটি বৈশ্বিক যুদ্ধ যা ব্যাপক ধ্বংসযজ্ঞ আর ঐতিহাসিক পরিবর্তন এনেছিল। ওর সাথে যেটা রয়েছে যে ভার্সাই চুক্তির মূল শর্তগুলি কি ছিল। আচ্ছা, এইটা লিখবে ভার্সাই সন্ধির শর্তগুলিকে ভূখণ্ড সম্পর্কিত, অর্থনৈতিক, সামরিক ইত্যাদি ভাগে ভাগ করে আলোচনা করা যেতে পারে। ভূখণ্ড সম্পর্কিত শর্ত হচ্ছে ভার্সাই সন্ধির ভূখণ্ড সম্পর্কিত শর্তাবলী হলো এক, ফ্রান্সকে আলসাস ও লোরেন, বেলজিয়ামকে ইউপেন, মেলমেডি, মরেসনেট, লিথুয়ানিয়াকে মেমেল বন্দর দিতে হবে। দুই, নবগঠিত স্বাধীন পোল্যান্ডকে পোজেন, পশ্চিম প্রাশিয়া এবং জার্মানির মধ্যে দুশো ষাট ইন্টু চল্লিশ মাইল ভূখণ্ড বা পলিশ করিডোর পোল্যান্ডকে সমুদ্রপথে যোগাযোগের জন্য ছেড়ে দিতে হবে।
দুই হচ্ছে অর্থনৈতিক শর্ত। জার্মানির উপর ভার্সাই সন্ধির অর্থনৈতিক শর্তাবলী ছিল, এক হচ্ছে উনিশশো একুশ খ্রিস্টাব্দের পয়লা মের মধ্যে জার্মানিকে একশো কোটি পাউন্ডের মূল্যের ক্ষতিপূরণ প্রদান করতে হবে, যদিও পরবর্তীকালে ক্ষতিপূরণের পরিমাণ ছশো ষাট কোটি পাউন্ড ধার্য করা হয়। দুই হচ্ছে জার্মানির খনিজ সম্পদ এবং শিল্প সমৃদ্ধ অঞ্চলগুলি যথা রুর, সার ইত্যাদি অঞ্চল অধিগ্রহণ করা হবে। তিন, সামরিক শর্ত। ভার্সাই সন্ধিতে জার্মানির উপর আরোপিত সামরিক শর্ত হচ্ছে এক, জার্মানির সামরিক ব্যবস্থা ভেঙে দিয়ে কেবল অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য এক লক্ষ সৈন্য রাখা হবে। দুই, জার্মানিতে বাধ্যতামূলক সামরিক শিক্ষা বাতিল করতে হবে।